এন্ড সিন তো আমি দেখে আমি খুব ভয় পেয়েছি।
ববি আপুর নামেও খাসি আছে।
হ্যাঁ, আমি আমি মানে লাস্ট কয়েক Bobby খাসি তো ভাবতে ভয় লাগতেছে আমার।
হ্যাঁ, খাসি।
সবকিছু একদম আমারই করতে হয়েছে, যে Bobby অ্যাকশন ধর্মী কিছু যখন করছি যে আমার উপরই গল্প।
পলাশ ভাই গরু না খাসি?
গরু।
Bobby গরু না খাসি?
আমি দুইটাই।
আমি দুইটাই। গরুর হাটে গত 5 থেকে 7 বছর ধরে একটা খুব কমন ট্রেন্ড চলছে, সেটা হলো যে নায়ক নায়িকাদের নামে তাদের পরিচিত বা পছন্দের পশুকে তারা নামকরণ করেন। এটা কি আপনি জানেন কিনা?
হ্যাঁ জানি তো,
বলেন, আপনার পছন্দের নাম কোনটা গরুর, চিত্রনায়ক চিত্রনায়িকাদের জায়গা থেকে?
এটা খুব কঠিন প্রশ্ন আমার তো, আমি জানি এদের নামগুলো বলতে চাই না আসলে।
আচ্ছা আমি বলি,
না, ময়ূরাক্ষী টিম
হ্যাঁ
শাকিব খানের নামে আছে, জায়েদ খানের নামে আছে, ইভেন Bobby আপুর নামেও খাসি আছে।
থেকে তুমি বলতে পারো।
হ্যাঁ, আমি আমি মানে
হ্যাঁ, খাসি।
লাস্ট কয়েক বছর সবচেয়ে বেশি ট্রেন্ডে ছিল জায়েদ খান, বলা হয় সবচেয়ে বেশি গরুর নাম রাখা হয় জায়েদ খান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আজকে কদিন একটা নিউজ দেখলাম যে উনি জায়েদ ভাই বলেছেন যে আমার নামে গরুর নাম রাখা হয়, এটা রাখতেই পারে, তাদের ভক্তরা পছন্দ করে নাম রাখতেই পারে,
হ্যাঁ হ্যাঁ, এটা পছন্দের, হ্যাঁ নাম
না, সে তো খুশি
হ্যাঁ
রাখতেই পারে।
এটাতে, সো
এটা খুশি, হ্যাঁ তো এটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো খুশি।
পজিটিভ।
হ্যাঁ
এখন ধরেন যদি টেনশনটা হলো গরুটা যদি জায়েদ ভাইয়ের মতো ডিগবাজি দেয় কোরবানির সময়,
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ তাইলে একটা tension.
ভালো।
গরু ডিগবাজি দিবে কিভাবে?
You never know ভাই। রাশেদ ভাই, গরু ডিগবাজি দেয়
হ্যাঁ
দেয় দেয় দেয়,
কোরবানির সময়, এরকম কিন্তু আছে।
সিনেমার, হ্যাঁ
হ্যাঁ উঠে যায়, হ্যাঁ উল্টা হয়ে যায়, সো এগুলো তো মানে ওরকমই।
চলে যায়, পালিয়ে যায়। হ্যাঁ,
তো আপনার কি মনে হয় যদি আপনার নায়িকার নামে কেউ খাসির নামকরণ করে ফেলেছে, সেই খাসিটা দেখতে কেমন হওয়া
ও গড,
Bobby খাসি।
উচিত?
Bobby খাসি তো ভাবতে ভয় লাগতেছে আমার, কেমন হবে।
আসেন আসেন নায়িকা ববির খাসি নিয়ে যান।
হ্যাঁ আসেন, কি সুন্দর খাসি,
কেমন হওয়া উচিত খাসিটা?
আরে লম্বা চড়া হবে, লম্বা চড়া হবে, that's for sure.
ওই যে লম্বা চড়া হতে হবে, সুন্দর হতে হবে।
লম্বা চড়া হবে Bobby, মানে
ওই যে কান লম্বা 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 খাসি।
ওটা যেন কি জাতের ছাগল বলে, ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি।
খুব মজা পাচ্ছে, খুব খুব।
মানে অনেক পড়ালেখা করছে কিন্তু ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি আছে এটাও জানে।
হ্যাঁ,
হ্যাঁ ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল আছে।
হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা একটু ময়ূরাক্ষীতে আসি, আপনি যেহেতু টি শার্ট পরে আছেন, একটু গল্পটা জানতে চাই রাশিদ ভাই।
ও প্লিজ প্লিজ। গল্পটা প্রেমের গল্প, আমার প্রথমবার প্রেমের গল্প বানানোর চেষ্টা করা।
হুম হুম,
এর আগে বা আমি যে জোনগুলোতে কমফোর্ট, হিস্ট্রি, লিটারেচার, এটার বাইরের একটা গল্প। মানে আমি প্রেমের গল্প খুব বেশি বানাতে চাই না, কজ আমার কাছে মনে হয় আমি প্রেম ব্যাপারটা খুব বেশি বুঝি না আর কি। মানে সাবজেক্টটা যেটাকে প্রেম বলে আমি ওটাকে ঠিকঠাক প্রেম বলতে পারি
হুম হুম, এটা শুনে আরেকটু
না না, I think ও
না।
আমি মিস করে
প্রতারণা বোঝে।
আমার কাছে মনে হয় যে প্রতিটা প্রেম এক একটি
গেলাম একটু।
মানে উনি প্রেম করতে পারেন কিন্তু এটা স্ক্রিনে দেখাতে পারেন না, দুটো ভিন্ন জিনিস।
প্রতারণা। না না
উনি প্রেম করেন।
হ্যাঁ, আমি তো ওনার অভিনেতা
না, আমার কাছে মনে হয়
আচ্ছা, ও যখন এটা কনফার্ম করলো তাহলে এটাই রাইট।
না। হ্যাঁ।
না, আমার কাছে মনে হয় প্রতিটা প্রেম একটা প্রতারণা।
হ্যাঁ
হ্যাঁ, মানে প্রতিটা প্রেমের গল্প মানে প্রতারণার গল্প।
হুম।
ময়ূরাক্ষীতে সেভাবে ববিকে পাওয়া যায়নি। ববির পুরো অবয়ব থেকে শুরু করে লুক থেকে শুরু করে সবকিছু একদম পরিবর্তন।
এটা তো দর্শক দেখছে এখন, এবং আমি বলবো যে এটাতে আমি হ্যাপি। পলাশ যখন আমার কাছে এসছে গল্পটা নিয়ে, আমার শুনে খুব ভালো লেগেছিল। বাট আমার মনে হচ্ছিল যে পুরো মানে যার গল্পটা আমরা এখানে পোর্ট্রে করেছি পুরো গল্পটা আমার শোল্ডারে, বাট না, আমি যখন কাজ করতে গেছি ও খুব সুন্দরভাবে টিমটা গুছিয়েছে এবং সুন্দরভাবে পোট্রে করেছে যে ইন্ডাস্ট্রির যে গল্পটা দেখিয়েছে। এমন না যে সব কিছু একদম আমারই করতে হয়েছে, যে ববি অ্যাকশন ধর্মী কিছু যখন করছি যে আমার উপরই গল্পটা, এরকম না, এত সুন্দর করে ও সাজিয়েছে। অ্যান্ড আমিও না কিছু কিছু জায়গায় আমাকে পাইনি, মানে আমি নিজেকে দেখছি বাট আমার মনে হচ্ছে এটা আমি না, যে ক্যারেক্টারটা করছি সেটা।
ওকে,
এটা totally credit goes to Palash. R and scene তো আমি দেখে আমি খুব ভয় পেয়েছি, ও মাই গড।
হ্যাঁ, এটা হল থেকে দর্শক বের হওয়ার সময় বলছিল আসলে
হ্যাঁ ওরকম, আমি নিজে ভয় পাচ্ছি এটা দেখে। এটা ও আমাকে কি ডিরেকশন দিয়েছে, আমি কি করেছি I don't know, but আলহামদুলিল্লাহ সবাই এত পজিটিভ রেসপন্স দিচ্ছে। এবং আমি বলবো যে এখানে আমার যারা লাভার্স, মানে যারা আমাকে খুব ভালোবাসে, পছন্দ করে, যাদের জন্য আজকের ববি আমি, ওরা খুব পছন্দ করবে।
ফ্যান্স।
এবং যারা ইভেন যদি আমার কোনো হেটার্স থাকে ওরাও খুব পছন্দ করবে। ও এমন সুন্দর করে ক্যারেক্টারটা পোর্ট্রে করেছে।
চ্যালেঞ্জ কতটুকু ছিল এবং রাশিদ পলাশের সাথে এই সিনেমায় কাজ করা হবে সেই গল্পটা আসলে কি ছিল, কিভাবে শুরুটা হলো?
তার কাজ মানেই চ্যালেঞ্জ। হ্যাঁ, এটা আগাগোড়াই মেনে নিতে হবে ভাই, কোনো না কোনো ডিজাস্টার থাকবে যেটা তোমার শরীরের উপর দিয়ে যাবে। হ্যাঁ, বাট ব্যাপারটা হচ্ছে এখানে এই যে আমি অ্যাকচুয়ালি এটা বলি যে আমি অ্যাজ এ অ্যাক্টর পার্সোনালি আমি অনেক ইমোশনাল। আমি যার সঙ্গে কাজ করি বা যে কাজটাই করি, আমি না প্রফেশনালিজমের সঙ্গে সঙ্গে ওই ব্যাপারগুলো বা ওই মানুষগুলোর সঙ্গে আমার একটা পার্সোনাল অ্যাটাচমেন্ট হয়ে যায় সামহাউ। তো আসলে আর পদ্মা পুরাণ, আমি পলাশ ভাইয়ের সঙ্গে প্রথম আমার সিনেমা পদ্মা পুরাণ। তো পদ্মা পুরাণটা আমার জীবনে আসলে আমি একটা ধারা থেকে নিজেকে ব্রেক করে আমার একটা নতুন পথ চলা শুরু হয়। তো এইটা আমাকে একটা যখন স্পেস দেয় এই সিনেমাটা,
মানে কিউট চকলেট বয় থেকে একটা অন্যরকম মানুষ আমরা পদ্মপুরাণে দেখলাম, সবসময় যেটা দেখেছি।
রাইট? হ্যাঁ, আমি আসলে ওইভাবে বলবো না, চরিত্রের যে ব্যাপারগুলো আছে, মানুষ যে ভেঙে বেরিয়ে ওখানটা থেকে সুমিত অন্যরকম এক ধরনের একটা কোবরা হয়ে মানুষের ভিতরে একটা ইম্প্যাক্ট ফেলানো, তো এই ব্যাপারটা আমার লাইফের জন্য একটা অ্যাড অন হয়। তো এটারই ধারাবাহিকতায় কিন্তু আমার পরপর আসে মিশন এক্সট্রিম, ব্ল্যাকওয়ার, দেন দামাল। তো এই যে ব্যাপারটা, এটা আমাকে খুব মানে আমি কৃতজ্ঞ।